আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে গরুর লিভার ঠিক রাখার উপায়। আপনারা সকলেই জানেন যে লিভারের কার্যকারিতা যদি ঠিক থাকে তাহলে গরুর হজম শক্তি বৃদ্ধি পায়, গরু স্বাভাবিক থাকে এবং গরুর যে স্বাস্থ্য সেটি বৃদ্ধি পায়, গরুর দুধ প্রোডাকশন বৃদ্ধি পায়। অর্থাৎ লিভার একটি ভাইটাল অর্গান। লিভার আপনার হচ্ছে যে ডিটক্সিফাইং করা, অর্থাৎ আপনি যে খাবারগুলো দিলেন, যে খাবারগুলো খাওয়াচ্ছেন, গরু বিভিন্ন ধরনের খাবার খায়, মাঠে ঘাটে বিভিন্ন ধরনের অনেক সময় বিভিন্ন টক্সিন জাতীয় উপাদানও ঢুকে যায়, কিন্তু লিভার সেই টক্সিনগুলোকে ডিটক্সিফাই করে, অর্থাৎ এই টক্সিন বা বিষকে নষ্ট করে দেয়। এজন্য খাবারে যে ক্ষতিকারক উপাদানগুলো রয়েছে সেই ক্ষতিকারক উপাদানগুলোকে লিভার নষ্ট করে দেয়, যার কারণে গরু স্বাভাবিক থাকে, ভালো থাকে, কোনো রোগবালাই হয় না। কিন্তু এই লিভার যখন দুর্বল হয়ে যায়, এই লিভার যখন তার কার্যক্ষমতা কমে যায়, তখন কিন্তু এই খাবারের সাথে যে বিষাক্ত বা ক্ষতিকারক যে পদার্থগুলো রয়েছে সেগুলো তখন লিভার আর ডিটক্সিফাই বা নষ্ট করতে পারে না, যার কারণে সেগুলো রক্তে থেকে যায় এবং গরুর বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি করে, পাতলা পায়খানা হয় এবং গরুটি অনেক শুকিয়ে যায় এবং একটা সময় মারা যায়। তো সুতরাং এই যে লিভার আর যদি ঠিক না থাকে তাহলে তো কিছুদিন পরে পরে গরুর পেট ফেঁপে যেতে পারে, কারণ হচ্ছে যে কোনো টক্সিন গিয়ে ফুড পয়জনিংয়ের সমস্যা করতে পারে, খাবার হজম হতে পারে, রুচিতে অনীহা হতে পারে। কারণ লিভারের কাজ ছিল যে বিষাক্ত জিনিসকে নষ্ট করে দেওয়া, খাবারের মধ্যে যে বিষাক্ত, কারণ গরু স্বাভাবিক তার খাবারের মধ্যে ধুলাবালি আর অন্য কোনো কিছু বা প্রত্যেক খাবারে কিছু না কিছু বিষাক্ত এলিমেন্ট থাকতে পারে, অথবা বাহির থেকে যেতে পারে বা আপনার অজান্তে যেতে পারে বা বিভিন্ন কেমিক্যাল যেতে পারে, বিভিন্ন কেমিক্যাল মিশ্রিত থাকতে পারে, আপনি জানেন না। কিন্তু গরুগুলো তার নিজস্ব ক্ষমতা দ্বারা, এই লিভারের নিজস্ব ক্ষমতা দ্বারা সেই বিষাক্ত জিনিসকে নষ্ট করে দেয়। কিন্তু লিভার যখন কার্যক্ষম ক্ষমতা থাকে না তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। তখন গরুর বিভিন্ন ধরনের রুচিতে অনীহা, ফুড পয়জনিং, পাতলা পায়খানা এবং ধীরে ধীরে আপনার শুকিয়ে যায়। এবং যত খাবারই খাওয়ান সেক্ষেত্রে লিভার যদি কার্যক্ষম না থাকে তাহলে তার ওই খাবারগুলো কাজ করে না এবং পায়খানার সাথে বের হয়ে যায়। সুতরাং শোষণ ও অ্যাবজর্পশনেও পরোক্ষভাবে জড়িত রয়েছে। সুতরাং এই লিভার ফাংশন যত ভালো থাকবে গরুর স্বাস্থ্য তত বৃদ্ধি পাবে এবং গরুর দুধ প্রোডাকশান তত বৃদ্ধি পাবে। এই লিভার ফাংশনের কারণে দেখা যায় যে কিছু কিছু গরু কিন্তু তার অল্প খাবারেই ভালো স্বাস্থ্য হয় এবং খুব তাড়াতাড়ি মোটা তাজা বা হৃষ্টপুষ্ট হয় এবং খুব গরুই আছে সে অল্প খাবারে তার দুধ প্রোডাকশান ভালো হয়। সুতরাং এই জন্য লিভারটি সুরক্ষিত রাখা অত্যন্ত প্রয়োজন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে আপনার যোগাযোগ করুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা অবশ্যই আশা করি উপকৃত হবেন। আর যে বিষয়টি বলছিলাম, গরুর লিভার এবং এই লিভার কিভাবে ভালো রাখবেন। সাধারণত লিভার কেন নষ্ট হয়? এক হচ্ছে যে লিভার বিভিন্ন ধরনের টক্সিন এলিমেন্ট যদি অত্যাধিক পরিমাণে চলে যায়, একসময় লিভার সেটির কার্যকারিতা হারিয়ে ফেলে। অথবা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে ম্যাক্সিমাম প্রেক্ষিতে কলিজা কৃমি দ্বারা আক্রান্ত হয়। কলিজা কৃমি দ্বারা আক্রান্ত হয়ে লিভারটি নষ্ট হয়ে যায়। তখন কিন্তু গরুকে আপনি যা খাওয়ান তা কোনো কাজে আসে না। দীর্ঘদিন শুকার পর দেখা যায় যে একটা সময় শুকিয়ে শুকিয়ে সেটি মারাও যেতে পারে এবং পাতলা পায়খানা করতে পারে। এজন্য আমাদেরকে কী করণীয়, গরু যখন সুস্থ থাকবে, সুস্থ থাকা অবস্থায় আমাদের নিয়মিত তাকে কৃমিনাশক করতে হবে। 3 মাস পর পর কৃমিনাশক করতে হয় এবং বিশেষ করে কলিজা কৃমির জন্য যে স্পেসিফিক ইনজেকশন রয়েছে সেটি 6 মাস অন্তর অন্তর হলে আপনারা একবার দিবেন, তাহলে কলিজা কৃমির সব ধরনের কৃমি কিন্তু মারা যাবে। এই যে লিভার টনিক আপনার খাওয়াবেন তার কৃমির ইনজেকশন দেওয়ার পর, এবং যে কৃমির ইনজেকশন বাজারে বিভিন্ন কোম্পানির কৃমির ইনজেকশন রয়েছে, যেমন নাইট্রোনেক্স, নাইট্রক্স অ্যাবেট, সেক্ষেত্রে নাইট্রোনেক্সটি ভালো এবং সেটির কার্যকারিতা খুবই ভালো এবং সেটি বহুল প্রচলিত এবং অনেক আগে থেকে ব্যবহার হয়ে আসছে এবং সেটি ভালো। সেটা সাধারণত 50 মিলির জন্য, 50 কেজি ওজনের জন্য 1.5 মিলি দিতে হয়, কিন্তু আপনার 2 মিলি দিতে পারবেন, তার বেশি দিতে পারবেন না। খুব বেশি দিলে আবার সাইড ইফেক্ট হতে পারে। এই জন্য 50 কেজির জন্য আমরা 2 মিলি হিসাব করে দিতে পারবো, যদিও 1.5 মিলি লেখা থাকে, অর্থাৎ 100 কেজি হলে আমরা 4 মিলি দিব। এই অনুপাতে আমরা কিন্তু দিতে থাকবো এই ওজন অনুযায়ী, এবং সেটি আমরা চামড়া নিচে দিতে হয়। এবং আপনি যদি বুস্টার ডোজ করতে চান তাহলে 15 দিন পরে করতে পারবেন যদি প্রয়োজন হয়। তাহলে আমরা এই নাইট্রোক্সিনিল গ্রুপের ইনজেকশনের মাধ্যমে আমরা কলিজা কৃমি মারতে পারি, কলিজা কৃমি রিমুভ করতে পারি বা মুক্ত করতে পারি, অথবা বিভিন্ন ধরনের ব্রড স্পেকট্রাম ট্যাবলেটের মাধ্যমে মুক্ত হয়, কিন্তু সেখানে সকল স্টেজের সকল পর্যায়ের কৃমি কিন্তু মারা যায় না, কিছু কিছু লার্ভা স্টেজের কৃমি কিন্তু থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু কলিজা কৃমির ইনজেকশানই বেস্ট। আর সেক্ষেত্রে আপনার কলিজা কৃমি ভালো রাখা, কলিজা কৃমির ইনজেকশন করার পর দেখা যায় যে লিভারটা ফাঁকা হয়ে যায়, কৃমি মারা যাওয়ার পর তো লিভারটা ফাঁকা হয়ে যাবে, এবং যদি সেটি অর্ধেকের বেশি নষ্ট হয়ে যায় তাহলে গরুটি মারা যাবে, আর যদি অর্ধেকের কম নষ্ট হয় তাহলে সেক্ষেত্রে তার ভালো হওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের ভালো লিভার টনিক খাওয়াতে পারেন, যেমন একমি কোম্পানি হ্যাপাফিট রয়েছে, বায়ো লিভার এসটি রয়েছে টেকমো কোম্পানি। তো সুতরাং আপনারা এই লিভার টনিকগুলো খাওয়াতে পারেন। তাছাড়া ইম্পোর্ট কোম্পানির প্রোলিপ সুপার রয়েছে, সাধারণত সেটি ভালো কার্যকরী। আপনারা চাইলে এটি কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির RSM এর নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে ইচ্ছা করলে আপনারা সেখানে একদম পাইকারি রেটে বাজার নির্ধারিত পাইকারি যে রেট রয়েছে তার চেয়ে কম মূল্যে আপনারা সেটি সংগ্রহ করতে পারবেন। তাতে গেলে আপনারা মানসম্মত প্রোডাক্টও পেলেন এবং গরুর লিভারও ভালো থাকবে। এবং সেই ক্ষেত্রে যারা খামারি রয়েছেন তারা দীর্ঘদিন কৃমিনাশক করার পর অবশ্যই লিভার টনিকটি আপনার খাওয়াতে পারেন। ইচ্ছা করলে লিভার টনিক আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আপনারা যে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক রয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং অ্যামাইনোবিট যে প্রিপারেশনগুলো, বিশেষ করে এই লিভারের যে ঘাটতিটা সেটা পূরণের জন্য অনেক সময় দেখা যায় যে এই লিভার সমস্যার কারণে সে গলার নিচে বা থুতনির নিচে পানি জমে এবং এই প্রোটিনের ঘাটতির কারণে এরকমটি হতে পারে। সেক্ষেত্রে আপনারা অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অ্যামাইনোবিট হাই ব্যবহার করতে পারেন। এই ওষুধটি ইচ্ছা করলে আপনারা পাইকারি নির্ধারিত মূল্যে কিনতে পারবেন। তো আপনারা সেক্ষেত্রে যারা আগ্রহী তারা কিনতে পারবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে। আর আপনার ইচ্ছা করলে আপনার এলাকায় ব্র্যান্ডের কোম্পানিও আপনার ওষুধ আপনারা খাওয়াতে পারবেন। হ্যাঁ, তাছাড়া আপনারা দেখা যায় যে এক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম সময় ওষুধ কিনতে গিয়ে প্রতারিত হন, ওষুধের গুণগত মান থাকে না, মানহীন কোম্পানির ওষুধ আপনারা খাওয়ান। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অথবা আপনাদের কাছ থেকে অনেক ওষুধের দামটা মূল্যটা অনেক বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা পাইকারি রেটে কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনারা ইচ্ছা করলেই সেটি আপনি পরামর্শ নিতে পারবেন। বিশেষ করে ফেসবুক মেসেঞ্জারের জন্য তো সকলের জন্যই মুক্ত। তো সুতরাং আপনারা এই মেসেঞ্জারের মাধ্যমে ইচ্ছা করলে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। যে আপনারা যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে পেজটি রয়েছে সেই পেজে আপনারা প্রবেশ করে পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানাবেন অথবা আপনার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ জানিয়ে দেওয়া হবে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।